Good morning. আজকে হচ্ছে কালী পুজো, আর কালকে রাতে ভূত চতুর্দশী। আচ্ছা, কে কে ভূত দেখতে পেয়েছো সেটা ঝপ করে কমেন্ট বক্সে লিখে জানাবে তো। আমরা দেখতে পাইনি, ঠিক আছে। তা মোটামুটি দুদিন আগে থেকেই সবার বাড়ি ঝিলমিলিয়ে ঝিলমিলিয়ে উঠেছে। আর আমাদের না আগে না এইখানে অত সবাই অত টুনি টুনি দিয়ে অত এটে করতো না, অত তো টুনির চল ছিল না। এখন বেশ সবাই টুনি টুনি দিয়ে ঘরগুলো সাজাতো। কালকে সন্ধ্যাবেলা না বাড়িটা দেখতে বেশ ভালো লাগছিলো, আজকে আরও ভালো লাগবে। চলো, আজকে যেহেতু কালী পুজো, এখন যাচ্ছি হচ্ছে মিষ্টির দোকানের দিকে। বাইরে মিষ্টি দোকানের দিকে কেন যাচ্ছি? প্রথমত মন্দিরে পুজো দিতে হবে একটা, সেই হিসাবে একটু মিষ্টি আনতে হবে। তাছাড়া যেহেতু পুজো আচ্ছার সময়, সেনা ঘরেও একটু মিষ্টি সিষ্টি আনবো, সেই জন্যই বেরোচ্ছি। আর একটু ভাবছি বাইরে থেকে একটু টিফিন নিয়ে আসবো। আজকে আর ঘরে টিফিন করতে ইচ্ছে করছে না। বাড়িতে আজকে নিরামিষের পালা, কি রান্না করবো না করবো সেই একটা চিন্তা ভাবনা আছে। চলো কি করি না করি দেখছি। আর এই ভিডিওটা হয়তো তোমাদের কাছে যেতে যেতে দুদিন লাগবে, কারণ আমার কাছে কয়েকটা ভিডিও স্টক এখন অবধি পড়ে রয়েছে, যেইগুলো ওই করছি করব হচ্ছে হবে এই চক্করে এডিটিং করা হয়ে ওঠেনি। চলো আপাতত আগে বেরোই। অনেকক্ষণ ধরে আমাদের বাবু বলছে মা রেডি হয়েছে, মা রেডি হয়েছে। যাচ্ছি, যাবো, গেলেই তো পয়সা খরচ, সেই জন্য। কি করছিস তুই?
জল খাচ্ছি।
জল খাচ্ছিস? আচ্ছা, আরে শেষ হয়ে যাবে তো বাবা ফিল্টারের জলটা, রেখে দে। এই বোতলটা অন্তত এক মাস চালাবি। আর তোর দাদাকে তো বলতেই হয় না, এক বছর চালায় এক বোতল। অরি কোথায়?
নিচে।
তোর বাবা রেডি? এই তোমার বাজেট কত আছে?
বাজেট
2-3 হাজার টাকা মিষ্টির।
দুটো শূন্য কমিয়ে দাও।
আচ্ছা একটু অরি, অরি কি একটু অগোল্লা? অরি একটু অগোল্লা,
না, অরি হচ্ছে আজ পনির। পনির
অরি একটু অগোল্লা না, পনিরের থেকে অগোল্লা বেশি ভালোবাসে।
না, এটা জানি তো, খুব মিষ্টি তো অগোল্লা, মিষ্টি তো অগোল্লা, মিষ্টি ভালোবাসা না।
অগোল্লা শুনেই দেখ কি। হ্যাঁ যাবে নাকি গিয়ে জামা কাপড় খুলে ফেলবো?
চো চো চো, দেরি হচ্ছে, আসো আসো আসো।
এখানে কি নেবে?
আঙুর গাছ, আঙুর গাছ, আঙুর আঙুর।
কি বোঝো অবস্থা। কিনতে যাচ্ছিলাম মিষ্টি, কিনছি আঙুর গাছ। আজ বিগত কিছু বছর ধরে এনার শখ জেগেছে আঙুর গাছ কিনবে, আঙুর। চলো দেখো আঙুর গাছ কোথায় পাও কিনা। এখানে নার্সারিগুলো খুব সুন্দর, তাই না? এইদিকেই তো নার্সারি। অব্দি নার্সারির ভেতরে চলে এসেছি, সব রকম গাছ মোটামুটি দেখে নিয়েছি, কিন্তু নার্সারির মালিককে দেখতে পাচ্ছি না, যাকে জিজ্ঞেস করব যে এই গাছ আছে বা ওই গাছ আছে, জিজ্ঞেস করব, মালিককে দেখতে পাচ্ছি না।
চলো চলো, মালিক ঠিক আমাদেরকে খুঁজে নেবে, তার রক্ষণাবেক্ষণের জন্য নিজে ঠিক দায়িত্ব নিয়ে আছে।
হ্যাঁ,
চলো ঠিক খুঁজে নেবে।
আঙুর গাছ কিনেই ছাড়বে। ওখানে কলে কাজ করছে, দেখো আবার বাথরুম না হয়।
এই দাদা, যেতে যেতে তোমাদের এখানে ঢুকে পড়লাম। বলছি আঙুর গাছ একজন বলুন।
থাইল্যান্ডের তেঁতুল যেটা বলে না, মিষ্টি, মিষ্টি তেঁতুলের একটা গাছ হয়।
শোনো, তেঁতুলের জাত শুনে এসছি টক, ওকে আবার থাইল্যান্ড ফাইল্যান্ড করে মিষ্টি বানাতে যেও না।
এটা ধরো, এটা ধরো, থাইল্যান্ড না মানে আমাদের ইন্ডিয়ারই, কিন্তু সেই তেঁতুলটা মিষ্টি।
হ্যাঁ
একটা তেঁতুল হয় খুব টক, বিষ টক, আর একটা হয় একটু মিষ্টি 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 খেতে হয়, লাল টুকটুকে। সেই তেঁতুল গাছটা দেখো, তবে একটা নিয়ে নিই।
না, তেঁতুল গাছ ওরকম নেয় না, তেঁতুল গাছে ভূত হয়। হুম,
আসো তুমি এসো। তো চলো, আমরা আঙুরের গাছের অ্যাড্রেস পেয়ে গেছি। এখানে কোথায় মমতা নার্সারি আছে, মমতা নার্সারি, সেখানে এখন যাব মমতা নার্সারি। মোটামুটি আঙুর গাছ নিয়ে তবে ও ঢুকবে, এরকম একটা ডিসিশন নিয়েছে, বুঝেছো?
এই এই
গরম মুড়ি তুমি কি গরম গরম খাবে? ঠান্ডা করেই তো খাবে। নেবে? দেখেছো মুড়ির দোকান, নেবে? এটা 10টা। হ্যাঁ দাদা, এই পেছন দিক দিয়ে দিন না, টাটকা মনে হচ্ছে। সামনে দুটো কালকে। 10টা। আর এখানে পান্তুয়া 5টা দেবেন, আর বড় রসগোল্লাটা 5টা দেবেন। হ্যাঁ,
কমলা ভোগ
আর খায় না কমলা ভোগ, একভাবে এইটা ওটা সেটা বিল।
গাছ কিনবো বলে, আর হালকা ফুলকা একটু মিষ্টি কিনবো দিক দিয়ে পুজোর।
হ্যাঁ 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 হ্যাঁ, কচুরির গন্ধটা ভালো, কচুরির গন্ধটা নাকে গেল না?
এখানে খেতে বসে বললে
দেখো প্লেটটা দেখো, এইভাবে, এই হ্যাঁ। তা আমি দুটো বলেছিলাম, তাই এখানে দোকানদার বললো দুটো না চারটে করে খান, ওই জন্যই খাচ্ছি।
মোটামুটি পেটটা ভর্তিই হয়ে যাবে চারটে কচুরি খেলে।
আর ছেলেদের জন্য চারটে করে প্যাক করে নেবো।
ব্যাস, খেয়েও নিয়েছি, প্যাক করেও নিয়েছি।
চলো এবার বাড়ি যাওয়া যাক।
বাড়ি চলো, এবার বাড়ি যাওয়া যাক, আর কোনো দিকে তাকালে হবে না।
আর নেবে না?
না, আর নেবো না।
চলো, হালকা করতে বলেছিলাম, এতটা হালকা করে দেবে বুঝতে পারিনি। বুঝলে আর রিস্ক নিতাম না, বুঝলে?
হ্যাঁ
এতটা হালকা হবো বুঝলে মানে আর রিস্ক নিতাম না। চলো।
চল, এবার কেনা চলছে বিড়ি বাজি।
হ্যাঁ, এই মুহূর্তে ছেলেরা বলে না একটুখানি কই দাও,
এ বিড়ি বাজি দাও।
ঠিক এই মুহূর্তে ছেলেরা বলে বিড়ি বাজি এনে দাও। এদিকে বাজি ফাটাবে না ফাটাবে না করে আনলাম না। না না, ওগুলো পপ। আর কিছু নেবে?
না, আর কিছু নেবো না, শুধু বিড়ি বাজি নেবো। ওটা কি?
লঙ্কা পটকা নিয়ে নি একটা।
না না,
দু রকম বিড়ি আছে, এটা একটা আছে, এটা একটা আছে।
এই দু রকম বিড়ি আছে গো, এইটাই নেবো, এইটা।
এ কত করে?
কি হলো, তুই নিয়ে বসে কেমন কচুরি? তো দাদা কোথায়? দাদাটা কোথায়? ও দাদাটা ওখানে একটু ঢাকা দিয়ে রাখলি না? আচ্ছা ভালো, আমরা খেয়ে এসছি, খা।
কেউ ডাকলে এখনো যাবে না, শুধু বলেছি আমি, শুধু চান করবি বাবা,
হ্যাঁ, ওর বাবা গামছা টামছা পরে রেডি হচ্ছে চান করার জন্য। ওকে বলেছে চান করবি। কই রে তোর গামছা কোথায়?
চান করবি না?
গামছা নিয়ে আয়। হ্যাঁ গামছা নিয়ে আয়।
গামছা নিয়ে আয়। কই গো শ্যাম্পুটা কই?
সে গামছা খুঁজছে, গামছা দাও গামছা। ওই ওপর দিকে দেখো ছোট্ট, ওই দেখো দেখো বাথরুমে ঢুকে যাচ্ছে।
এইটা এইটা
সকালবেলার একবারের বাবা দেখো দেখো, দাঁড়াও খুলে নি। হ্যাঁ সকালবেলা একবারের খাবার তো বাইরে থেকে হয়ে গেছে, কিন্তু এবার তো ঘরের ভাবতেই হবে। পুজো পাজা যতই হোক হাঁড়ি চড়াতেই হবে, সবার পেটের কথা চিন্তা করতেই হবে। তবে চিন্তা ভাবনা করে কি রান্না করছি দেখো, আপাতত কড়াতে দিচ্ছি হচ্ছে ঘি। আসার পথে একটু পনির এনে আনা হয়েছে, রান্না হবে আজকে হচ্ছে এই যে বাসন্তী পোলাও আর পনির, বাসন্তী পোলাও আর পনির। আপাতত এই মাথায় একটা চিন্তা ভাবনা আছে। বড় ছেলেটা বলেছে একটু আলুর দম করতে, আলুর দম যদি হয়ে ওটা করব, না হলে আলুর দম হবে না। আর এর মধ্যে এই পনিরটা হচ্ছে অরির, অরিও আজকে পনির দিয়েই ভাত খাবে, বুঝেছো? পনির আর দই দিয়ে ভাত খাবে। চলো আমি আগে চালটাকে ঘিয়ে ভেজে নিই। ঘিয়েতে মাখিয়ে রাখে অনেকে সময় থাকলে, কিন্তু আমার সময় নেই। আস্তে আস্তে 10:30 বেজে গেছে, এখন বাজে 10:45। এখন আমার কাছে সময় নেই যে আমি ঘিয়েতে মাখিয়ে এখন আধ ঘন্টা রেখে দেবো, কারণ 12টা 12:30টার মধ্যে যেহেতু সবাই খাবে, আমি তেলের মধ্যে একদম সবকিছু দিয়ে নেড়ে চেড়ে নেবো, বুঝেছো? তেল বলছি ঘিয়ের মধ্যে। চলো হ্যাঁ, ক্যাপসিকাম পনিরে আমার অতটা ভালো লাগে না, আমার ছোটো ছেলে তো একদমই পছন্দ করে না, কিন্তু আমার বরের আবার পছন্দ করে, তার দিয়েছে। এখানে পনিরটা আমি ভেজে রেখেছি, এখানে একটু কাজু বাটা আছে, আর আমার লাগবে একটু ফ্রেশ ক্রিম। তা কী করবো আমি, এই যে দুধের ওপরে যে দেখতে পাচ্ছ, দুধের ওপরে যে সরটা পড়েছে, এই সরটাকে হালকা করে তুলে নেবো। দাঁড়াও, তুলে দিয়ে দেবো, এটা ফ্রেশ ক্রিমের কাজ করবে। একটু ঘুরিয়ে নিতে পারলে ভালো হতো, না থাক। আর দুধও দেবো, হ্যাঁ পনিরে দুধ দিয়ে করলে না দারুণ লাগে। এটাকে কষিয়ে নিয়ে তারপর দুধটা দেবো। আর একটা দুধের বাটি আছে, ওটা থেকেও সরটা নিয়ে নেবো, বুঝেছ?
বলো, তোমার রান্না কত দূর গো?
এই তো অরির ভাত নেমে গেছে আমাদের ওখানে।
অরির মাংস করলে নাকি আজকে?
না না, অরি পনির দিয়ে খাবে।
তাহলে
এই যে অরির পনির রেখেছি, পনির দিয়ে দই দিয়ে অরি খাবে।
আচ্ছা, আর
আর এখানে এই যে বাসন্তী পোলাও হয়ে গেছে, এখানে পনিরের তরকারি হয়ে গেছে।
Butter paneer, butter paneer butter masala.
হ্যাঁ, এই যে দুধের সরগুলো দিয়ে দুধ দিয়ে পনির হয়েছে। আর এখন হবে আলুর দম। আলুর দমটা হলে হয়ে যাবে, আর মিষ্টি তো আনা হয়েই গেছে।
আচ্ছা, আলুর দমটা কিন্তু ঝাল ঝাল লাল লাল করে করবে।
আলুর দমটা ঝাল ঝাল লাল লালই করতে হবে, কারণ হচ্ছে এটা তো ঠাঁই হয়েছে না, মিষ্টি মিষ্টি। গোবিন্দভোগ পোলাও মিষ্টি, আর এই বাসন্তী পোলাও মিষ্টি, পনিরও মিষ্টি মিষ্টি, সেটা ঝালই করতে হবে। কিন্তু যেটা হচ্ছে কথা, কাল থেকে তুমি ঘরে খাবার পাবে না যদি না মিক্সি ঠিক হয়। আমি প্রত্যেক দিন এইভাবে শিলনোড়ায় বেটে মশলা করতে পারছি না।
না না, এটা সম্ভব না, এটা সম্ভব না।
এই দেখো, এই বড়টা তো করেছি, আমি জানি আলুর দমে বেশি মশলা লাগবে, বড়টা তো করেছি। এই দেখো আদা সব গোটা গোটা, এই আদাগুলো
না না না, মিক্সি ঠিক করে দেবো আজ। দেখি আমাকে একটু দাও, আমি নিজে আগে দেখে নিই কি হয়েছে, তারপর দেখছি।
যাও, এই নাটকের কথা আমার সাথে বলবে না।
ঠিক আছে চলো।
বাবা একটু আস্তে করবি রে, একটুখানি পজ কর না।
না
ফট করে কি করে বলছো?
না,
টাইমের আগে খেতে দিয়েছি বলে নাকি তেল হয়ে যাচ্ছে? হ্যাঁ, ওই এখানে লাইটটা জ্বলছে না কেন বিকেলবেলা? হ্যাঁ, কালী পুজোতে তুমি লাইট না দিলে লাইটের প্লাগটা আয়রন করতে বসেছি, কোথায় সুইচই পাচ্ছি না। চলো এখন যাব হচ্ছে সন্ধ্যাবাতি দিতে। কালকে 14 প্রদীপ বর দিয়ে দিয়েছিল, ওরে বাবারে। ঠিক আছে, তা আজকে দীপাবলির পুজোটা আমি দিই। দেখেছো বাড়ির সব লাইট টাইটগুলো জ্বলে গেছে, বাইরের দিকেও লাইট লাগানো হয়েছে। কি বলতো, রাস্তা থেকে দেখালে তোমাদেরকে দেখানো যাবে। কালকে প্রদীপ দিয়েছিলাম, কিন্তু আজকে দেবো হচ্ছে মোমবাতি। বাইরে দেওয়ার নেই, বাইরে যেহেতু লাইট দিয়েছি বাইরে অতটা দেবো না, তবে হ্যাঁ চৌকাট টোকাটে একটা আধটা করে দেবো। চলো উপর থেকে দেখাচ্ছি আমার ছাদটা কেমন লাগছে। যাবে দেখানো যাবে না কেন বলো তো, পয়সা খরচ করে বাইরে রাস্তার দিকে আলো দিয়েছি, বুঝেছো? ঠাকুরের এখানে লাইটটা জ্বালাই, হাত যাচ্ছে না, তাও জ্বালিনি। চারিদিকে যখন সবার বাড়িতে বাড়িতে লাইট জ্বলেছে, কি সুন্দর লাগছে না? চারিদিক ঝকমক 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 করছে। আর আমাদের লাইটগুলো সব বাইরের দিকে তো দেখাতে পারছি না। তবে হ্যাঁ, ঠাকুর ঘরের ছাদটা ঠিক এরকম হয়ে রয়েছে, বুঝেছো? এরকম ভাবেই বাইরের দিকটাও পুরো দেওয়া হয়েছে। আর এটা দেখো, কোনো ভয় ডর নেই, সব বাচ্চারা ভয়েতে বাজির আওয়াজে ঘরে ঢুকে বসে রয়েছে, আর ইনি ঘুরে বেড়াচ্ছে, বিন্দাস ঘুরে বেড়াচ্ছে। দেখো ভয় ডর ওর বুকে কিচ্ছু নেই। ওই ছাদে যাচ্ছে, চ চ চ। ঠাকুরকে তো একটু মিষ্টি ভোগ দিয়ে আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। আর এখানে মোমবাতি কি জ্বালবো, জ্বালার সঙ্গে এই দেখ এখানেটা, এইখানেটা জ্বালা, জ্বালার সঙ্গে সঙ্গে নিভে যাচ্ছে। বাইরে আর কি দেবো, এটা জ্বালা, এটা জ্বালা, এটা জ্বালা। আমাদের সব বাজি পোড়ানো স্টার্ট হয়ে গেছে, একটু আর বাজি, আমাদের সব আলোকবাজি, তাই না রে? ফার্স্ট সূচনা ফানুস দিয়ে হচ্ছে।
আর আরো সময় লাগে, আরো টান লাগবে, আরো টান লাগবে। দাঁড়া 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 দাঁড়া,
আরেকটু আরেকটু লাগবে।
সোজা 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 ধর, সোজা ধর, আগুন কাগজে লেগে যাচ্ছে। দেখ অরিটা কেমন বদমাইশ। আর বিটু সর,
আই বিটু, এদিকে আয়, এদিকে আয়।
ওই দেখ চলে গেছে।
তুই একটা দে, তুই একটা দে না কেন?
আমি জানবো না, আমার অলরেডি শ্বাসকষ্ট।
হবে হবে হবে, ফুদে
বলে ফু দে।
ফুদে।
হ্যাপি দিওয়ালি।
কি এগুলো?
আর কি মিষ্টি আছে? শেষ কর, শেষ কর। এই লাড্ডু খা।
চলো, ওটা হয়ে গেছে, কমপ্লিট।
হ্যাঁ
চলো চলো চলো,
বাবা খেয়েছে, বাবা খেয়েছে।
কি আছে?
এই লাড্ডু খা, লাড্ডু খা, লাড্ডু খা। বাকি এই কটা আছে।
এগুলো সব উড়ে গেল।
শেষ। সন্দেশ, সব সন্দেশ সরভাজা, বিটু বেশি সরভাজা মেরে দিয়েছে।
সন্দেশ বললো বাবা আর আন্টি খাবে, আমি রাখলাম।
খেয়ে নিল।
বন্ধ করছি।
চলো,
চলো আমাদের দীপালি ভাজি ঠাজি ফাটানো হয়ে গেছে, ফোড়া হয়ে গেছে বলছিলাম। হ্যাঁ ফোড়া হয়ে গেছে বলছিলাম, ফোড়ার জায়গায় বললাম ফাটানো।
ওরা হয়ে গেছে আর একটু রয়েছে, একটা
গাছটা বাড়িয়ে দিয়েছে, দুটো ছাদ পুরো নোংরা করেছো।
জানলা গুলো বন্ধ করো। ছাদ কেন, গোটা ঘর ছাদের যত নোংরা নিয়ে পাই করে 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 ঘর ভর্তি করেছে তোমার অরি। চলো হ্যাঁ, এবার হচ্ছে ছাদটি লাইটগুলো অফ করতে করতে এসো।
এক্ষুনি লাইট অফ করো
ঠাকুর ঘরের লাইট তিনটে চলছে একসাথে।
তুমি।
চলো এবার আছে আমাদের একটা নেমন্তন্ন, যাওয়ার কথা 7:30টায়, আর যাচ্ছি হচ্ছে
10টা।
এরপর আবার ক্লাবে, আমাদের সামনে ক্লাবে পুজোর জন্য খাওয়া দাওয়া আছে।
এখন বেজে গেছে 8:30, এরপর রেডি হবে, বেরোতে বেরোতে 9:30।
না না 10 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবো। চুড়িদার পরবো তো, শাড়ি পরবো না।
ওটাই ভালো।
হ্যাঁ
ঠিক আছে, চ টাটা।
দাঁড়া
হ্যাঁ, আবার ক্লাবে যাবো তো, আসছি।
হ্যাঁ,
দাঁড়া, তোমাকে ডেকে নেবো।
চলো একটু দেখা করে আসছি পুজো বাড়িতে, ক্লাবে পুজো দিয়েছি।
হ্যাঁ আরে আমি তোমার তো ও দাঁড়া, কোনটা কার নাম্বার আমি বুঝতেই পারছি।
এই দেখ, তোর এখানে একটা ভালোবাসা উঠেছে, আমার এখানে একটা উঠেছে, আমার এখানে দেখ, ওর এখানে একটা উঠেছে, আমার এখানে একটা উঠেছে।
কি মিল রে আমাদের দুজনের, কি মিল রে, কি মিল।
এগুলো কি ব্যথা না, বিভৎস ব্যথা। আমি আজকে দুপুরে টিপে টাপে খাটিয়ে দিচ্ছি। চলো চলো, সকাল থেকে চলছে এই ভিডিওটা, এই অবধি স্টপ করে দিচ্ছি, আর করছি না। হ্যাপি দীপাবলি বলে আজকের দিনটা শেষ করছি। খুব আনন্দ, অল্প সময়ের জন্য নাচন কোদন
হ্যাপি দিওয়ালি।
ওই
হাসাহাসি হলো, কিন্তু ভালো কাটলো। চলো দেখা করবো আবার কালকে নেক্সট ব্লগের মাধ্যমে।
তুই কই যা?